আজকে একটু বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম বলতে বরমশাই সুগার টেস্ট হলো, সোনাকে ডাক্তার দেখানো হলো, মনটা তাই ভালো নাই। তাই বর বলে ঠিক আছে তোমাকে শপিং মলে নিয়ে যাই। কিন্তু শপিং মলে গিয়ে কি এনেছে, আমার জন্য কিছু এনেছে কি? কিচ্ছু আনেনি।
তোমার জন্য আবার কি আনবো?
আর এই যে সোনা জ্যাকেট, কেমন জ্যাকেটটা? কালারটা কি সুন্দর না?
হ্যাঁ
দারুণ। তোমার চেয়ে আমিও পরতে পারবো তো সোনারটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম পরতে
বাবা বাবা
হ্যাঁ
পারবে।
শুনছো
হ্যাঁ।
আর
শুনছো
শোনা, এই জ্যাকেটটা কার?
বরমশাই তো চমৎকার করেছে জানো
আমার
হ্যাঁ হ্যাঁ
তো। এই দেখো
বাবা আমাকে
হ্যাঁ,
বরমশাই কি কিনেছে দেখো,
খবরটা দাও।
দিচ্ছি চলো।
এই দেখো কি কার?
কি এটা? এটা কালো কালো পর একটা কিনে দিয়েছে, দিয়ে বলছে কি এটা?
আমার কিছুতেই কিনবে না, দিয়ে একটা কোট কিনে দিলাম, এই সরি জ্যাকেট, জ্যাকেট কিনে দিলাম, ঠিক আছে দুটো। এটা কার কোটটা?
এটা
এটা কি আমার? বরমশাই, তার মানে বুঝতে পেরেছো? মানে আমাকে শপিং মলে নিয়ে গেল, নিজের জন্য কিনলো দুটো, ছেলেকে একটা দিল, আমাকে একবারও বললো না তোমাকে কি কিনে দিতে হবে।
বললো না।
আর তুমি কি প্লাস্টিকের গুলো দিয়েছি?
দিয়ে লাস্টে বলছে না তোমার, তোমারই জিনিস, সংসারের জিনিস তোমার এটা, এইটা নাকি আমার।
ও তাই?
হুম, কই আমার জন্য কি কিনেছো বলো, কি কিনেছো তুমি?
তোমার জন্য তো আমি কিছুই কিনে দিই না কোনোদিন, না?
না না দাওনি তো।
ও তাহলে এটা কি? এটা এটা
এটা কি বলো, কি কিনেছো? এটা তো কার জিনিস কিনেছো?
আমার জিনিস এটা?
কার জিনিস এটা?
বাবা তুমি দেখছো?
হ্যাঁ
চলো দেখি এটাতে কি আছে।
হ্যাঁ দেখছো?
হ্যাঁ গো,
হ্যাঁ
বড়মশাই সত্যি সত্যি সারপ্রাইজ দিল না কি দিল দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই ওপো, এটা কি ফোন? বড়মশাই কাজের জিনিস কিনে দিয়েছে, ফোন। ফোনটা গেছে, দেখি কি phone. Thank you, love you.
thank you.
বড়মশাই কিনেছে না?
হ্যাঁ
বলো দেখো কি করে বলো, এই ফেসবুক করি ইউটিউব করি, এর জন্য তো মোবাইল তো লাগবে বলো। মোবাইলটা ভেঙে গেছে,
বাবা তুমি দেখছো?
হ্যাঁ
না হলে তো চলবে না।
বাবা
হ্যাঁ
তাই বড়মশাইকে
বাবা
হ্যাঁ,
আমি অবশ্য বলিনি, আমি
আমাকে খবরটা দাও।
চলো।
বলেছিলাম এখন কিনতে হবে না, থাক পরে কিনে দেবে। বলছে না এখনই কিনে দিই, তোমার যখন প্রয়োজন তখন কিনে দিই, তখনই কিনে দিচ্ছে।
বাবা আমাকে খবরটা দাও, খবরটা দাও।
আর কেমন হয়েছে অবশ্যই বলবে। Thank you. সোনার জ্যাকেটটা কিন্তু দারুণ কালারটা হয়েছে, কালারটা অবশ্যই আমি পছন্দ করেছি, এক চান্সেই আমি পছন্দ করেছি। আর বাবা মহাপ্রভু কত যে জ্যাকেট কোট কিনছে বাপরে, এটা একটা এটা একটা পছন্দই হয় না, মানে না নেওয়ার ধান্দা আর কি। তা বলে এই কালারটা খুব সুন্দর, সুন্দর না বলো? পরেও ভালো লাগছে, মানে এটাই নাও, খুব সুন্দর। ওরা আর কিছু দিল না।
আর তোমাকে যেটা আমি দিয়েছি সেটা তোমার পছন্দ হয়েছে তো?
কি দিলে তোমাকে আবার কি দিয়েছে বলো আমাকে?
তোমার যে ফোনটা দিয়েছি ওটা তুমি খুশি তো?
খুব খুশি, খুব খুশি, এটা খুব দরকার ছিল। Thank you বড়মশাই, thank you.
চলো এবার তো রান্না করতে হবে। খুশি হয়েছি, খুশি হয়েছি।
রান্না করে কি হবে? ফোন দিয়েছি সেই খুশিতেই তো নাচো, আর কি করবে?
তা ঠিক বলেছো, ফোন দিয়েছো, খুবই খুশি। Thank you ফার্মাশাই, thank you. এই যে এটা আমার জন্য দিয়েছো।
ওগুলো তো তোমাদেরই তো, ওগুলো আর আমাদের কি? এগুলো তো তোমাদেরই কাজ।
ও হ্যাঁ, সংসারটা শুধু আমার একার, তোমার তো নয়।
আবার কি?
শুধু ফোন দিয়েছে আমার নিয়ে কি করেছো একেবারে। চলো রান্না করতে হবে।
ঠিক আছে, তুমি খুশি হলেই আমি খুশি থাকবো, আর কি?
Thank you, Thank you.
তোমাদের খুশিতেই।
তোমার খুশিতেই তুমি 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 জোর জোর করে দিলে বলে আমি কিনলাম, নাহলে কি আর আমি কিনতে পারি বলো?
হুম, সেই
তুমি ভালোবেসে যা দেবে তাই তো আমি গ্রহণ করবো।
আমার কাছে পয়সা ছলছল করছিল।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমার বর হচ্ছে লাগে টাকা দেবে গৌরীশান, এরকম করে নড়ালে ছন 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 করে পয়সা বেরোবে, ব্যাস পয়সা পড়ে গেল। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।